আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে খুবই সহজ একটি আলুর রোল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আর আশা করি এই রোল রেসিপিটি আপনাদের ভীষণ পছন্দ হবে। তাছাড়া খুবই কম খরচে একটা আলু আর একটা ডিম দিয়ে এই রোলটি তৈরি করে নেওয়া যাবে। যারা বাইরের খাবার খেতে পছন্দ করেন না, তারা কোথাও বেড়াতে যাবার আগে ঝটপট করে এই স্ন্যাক্সটি তৈরি করে নিয়ে গিয়ে পরিবেশন করতে পারেন। তাই মূল পর্বে যাবার আগে একটা রিকোয়েস্ট থাকবে, রেসিপিটি ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, সামান্য একটু লবণ আর কিছুটা রান্নার সাদা তেল। এখন এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিব, একদম ঝুরঝুরা করে নিতে হবে। আর আমি এখন হাত দিয়ে একটু ঝুরঝুরা করে নিচ্ছি। এরকম ঝরঝরে হয়ে গেলে এই পর্যায়ে অল্প অল্প করে পানি ব্যবহার করব। একবারে কিন্তু পানিটা দেওয়া যাবে না, তাই এক একটু মাখতে হবে। আর একটু করে করে পানি দিয়ে একটা সুন্দর সফট do তৈরি করে নিতে হবে। দেখুন আমার ডোটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। ডোটা কতটা সফট হয়েছে সেটা কিন্তু আঙুলে চাপ দিলেই বোঝা যাচ্ছে। এখন এই পাত্রে আমি সিদ্ধ আলু নিয়ে নিচ্ছি, আর মরিচ কুচি নিয়ে নিচ্ছি, পেঁয়াজ কুচি, সামান্য লবণ, সামান্য হলুদ আর সামান্য একটু মরিচের গুঁড়া আর একটা ডিম ভেঙে নিচ্ছি। এখন সবগুলো হাত দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। খুব ভালো করে ম্যাশটা করতে হবে যেন এর ভেতর কোনো দলা না থাকে। আর আমি ঠিকই সেইভাবেই ম্যাশটা করে নিচ্ছি। দেখুন আমার ম্যাশ করা হয়ে গিয়েছে, অনেকটা সফট হয়ে গিয়েছে। এখন সাইডে রেখে দিচ্ছি। আর আমি যে আটাটা রেখেছিলাম এই আটার উপরে এখন কিছুটা চিনি ছিটিয়ে দিচ্ছি। আর চিনিটা দিলে স্ন্যাক্সটা দেখতে খুবই ফুফলি হয়। চিনি দেওয়ার পর আবারও কিছু সময় মথে নিব। আর এটা আমি দুই খণ্ড করে নিচ্ছি। এখন একটা দলা দিয়ে আমি একটা রুটি তৈরি করে নিচ্ছি। আর রুটিটা কিন্তু অনেকটা গোলাকৃতির হতে হবে, পাতলাও হতে হবে। অল্প একটু ময়দা মাখিয়ে মাখিয়ে রুটিটা তৈরি করলে খুব সুন্দরভাবে রুটিটা তৈরি করে নেওয়া যাবে আর গোলটাও খুব ভালো করে হবে। দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন যে রুটিটা কতটা পাতলা এবং অনেকটা বড় হয়েছে। এখন যে আলুর পুরটা আমি মেখে রেখেছিলাম সেই আলুর পুরটা একটা চামচ দিয়ে রুটির মাঝখান দিয়ে সুন্দর করে ছেট করে নিচ্ছি। আর এটা পাতলা করে আবরণটা দিয়ে নিতে হবে। পুরো রুটিটা ভরে আমি এর আবরণটা দিয়ে নিয়েছি। এখন দুই সাইড থেকে একটু ভাঁজ করে দিচ্ছি আর মাঝ বরাবর ভাঁজ করতে করতে শেষ পর্যায়ে পৌঁছে দিচ্ছি। আপনাদের দেখে বুঝে নিতে হবে। আর অনেকেই হয়তো রোলের ভাঁজটা জানেন, আবার অনেকেই জানেন না, তারা একটু মনোযোগ সহকারে দেখে নেবেন, তাহলে বিষয়টা অনেক সহজ হয়ে যাবে। এইভাবে করে বাকি রুটিটাও ঠিক এইভাবে রোলটা তৈরি করতে হবে।
আপনারা চাইলে কিন্তু এই রোলটা ঠিক একটা করে করে ছোট্ট রুটি বানিয়ে তৈরি করে নিতে পারেন। আর এখন নিয়ে নিচ্ছি দুই চামচ ময়দা আর কিছুটা পানি দিয়ে অল্প একটু গোলা তৈরি করে নিচ্ছি। এখন যে রোলটা রেখেছিলাম এই রোলটার মাঝ বরাবর একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আর দেখুন, কাটার পর আমার ছোট ছোট শেপের চারটা রোল হয়ে যাচ্ছে। তো যে গোলাটা আমি রেখেছিলাম তার ভেতর এখন এই রোলটা ডুবিয়ে নিয়ে মুখটা সিল করে দিচ্ছি। আর এটা আপনারা পুরো গায়ে করতে পারেন, তো আমিও কিছুটা গায়ে মাখিয়ে নিচ্ছি, এতে করে রোলটা দেখতে একটু বেশি ইয়ামি লাগবে। এই পর্যায়ে আমি কড়াইয়ে কিছুটা তেল গরম করে নিয়েছি আর একে একে সবগুলো রোল দিয়ে এপিট ওপিট করে লো ফ্লেমে ভেজে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু অবশ্যই লো ফ্লেমে করতে হবে, তা না হলে নিচে থেকে তো পুড়বেই, তাছাড়া ভেতরের ডিমটাও ভালোভাবে সিদ্ধ হবে না। যেহেতু আমরা এখানে কাঁচা উপকরণগুলো ব্যবহার করেছি, তাই অল্প আছে এটা ভেজে উঠিয়ে নিতে হবে। আর এপিট ওপিট দু পিটি যখন ভাজা হয়ে যাবে এই পর্যায়ে তেল থেকে একটা টিস্যু পেপারের উপরে ছেঁকে নিতে হবে, যাতে রোলের গায়ে যতটা তেল থাকে সেটা টিস্যু পেপারে শুকিয়ে দেয়। তো এই পর্যায়ে আপনারা গরম গরম যে কোনো সসের সঙ্গে বা পেঁয়াজের সঙ্গে বিকালের নাস্তায় পরিবেশন করতে পারেন। তো কেমন লেগেছে আজকের এই রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভিডিওতে একটা লাইক দিতেও ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আবারও রিকোয়েস্ট করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।